নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Bidesh ghorkonnaর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন হচ্ছে সকাল 8:20 বাজে। আমি গিয়েছিলাম একটু বাইরে, যেহেতু আজকে শনিবার, আর শনিবার আর রবিবার কিন্তু স্কুল বন্ধ থাকে, তো বাচ্চাদের জন্য কিছু একটা নিয়ে আসতে হয়, কারণ তাদের পছন্দ মতো কিছু একটা বানিয়ে দিলে দেখা যায় যে এতটা আইপ্যাড আর গেমস খেলার প্রতি ওদের নেশাটা থাকে না। তো নতুন নতুন কিছু একটা বানানোর চেষ্টা করি আমি ওদের পছন্দ মতো, আর তাতে ওরাও খুব সাহায্য করে আর খুব এনজয় ফিল করে। তো আজকে যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে কাপ কেক বানিয়ে দেবো। একটা মোল্ড কিনেছিলাম আমি, সেটা হচ্ছে সিলিকনের, টেমো থেকে কিনেছিলাম, অনলাইনে অর্ডার করেছি, বা আসতে আসতে অনেক দেরি করে চলে এসেছে। আজকে সেটা পেলাম সকালবেলা। তো পাওয়ার পরে ভাবলাম যে ঠিক আছে, তাহলে আজকে আমরা কাপ কেক বানাই। আর কাপ কেক বানানোর জন্য আমার মেয়ে আমাকে হেল্প করছিল, তো আমি ওকে জিজ্ঞেস করে দিচ্ছিলাম যে কী করবো, কীভাবে বানাবো। তো স্কুলে যেভাবে শিখেছে, ও হচ্ছে ক্লাস 3-তে পড়ে, তো সেটাই আমাকে বলছে। তো এখানে আমি একটা কেক নিয়ে নিয়েছি, because বেশি একটা বানাবো না, মানে এখানে মোল্ডে হচ্ছে 6টা কাপ কেক হবে, তো 6টাই বানাবো আমি। তো একটা ডিম ভালো করে ফেটে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি অল্প কিছু মেল্টেড বাটার, তারপর দিলাম কিছু সুগার, ক্যাস্টার সুগার ইউজ করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখানে দিয়েছি 1 কাপের মতো ময়দা, আর সাথে দেব হচ্ছে চকলেটের গুঁড়া। এটা হচ্ছে হট চকলেটের গুঁড়াটা আমি ইউজ করেছি, কোকো পাউডার ইউজ করিনি এখানে। হট চকলেটের গুঁড়াও আমি এভাবে নিয়েছি হাফ কাপের মতো। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে অল্প করে, মানে আপনার পছন্দ মতো বুঝে শুনে দিতে হবে, পরিমাণ মতো দিয়েছি বেকিং সোডা আর বেকিং পাউডার। এটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তবে এখানে আমি একটু লবণ ইউজ করেছি, আপনারা যদি চান নাও ইউজ করতে পারেন। আর যেটা সবচেয়ে মেন ব্যাপার সেটা আমি ইউজ করবো ওয়ার্ম মিল্ক। মিল্কটা দিলে হচ্ছে কেকটা খুব সফট হয়, তো সেটা আমি ইউজ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মোল্ডে ঢেলে এটা ওভেনে দিয়ে মোটামুটি 20 মিনিটসের মতো লাগবে, যদি আপনি 200 ডিগ্রি সেলসিয়াসে এটা ওভেন বেক করতে চান। তো সেটাই আমি করেছি। তো ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আমাদের এখানে আসলে সমস্যাটা হচ্ছে এটাই যে বাচ্চারা তো স্কুলে থেকে এসে আমাদের দেশের মতো এরকমভাবে পড়াশোনা করে না, যতটা সম্ভব কিন্তু স্কুলে ওদের হেল্প করে ম্যাথ বলেন ইংলিশ সায়েন্স করার জন্য। তো আমাদের মতো যেমন আমরা স্কুল থেকে এসে দেখা গেল যে 5টা 4টার সময় পড়তে বসে 10টার সময় শেষ করলাম, সেই ধরনের কিন্তু পড়াশোনা এখানে নেই। তো সেই জন্য কী করে ওরা স্কুল থেকে এসে একটা অভ্যাস ওদের গেমস খেলা। গেমস না খেললে হয়তো টিভি দেখতে বসলো, কোনো মুভি দেখলে বসলো, অথবা দেখা গেলো যে উইকেন্ডে মানে স্যাটারডে সানডে দেখা গেলো যে সারাদিন আইপ্যাডেই দেখছে। আপনি যদি বাইরে নিয়ে যান তাহলে ঠিক আছে, আর যদি ঘরে থাকে এই কাজগুলো করে। তো আমি যেটা করি সেটা হচ্ছে অ্যাটলিস্ট আমি চেষ্টা করি শনিবার আর রবিবার যখন স্কুল বন্ধ থাকে কিছু একটা বানানোর জন্য। মানে এই জিনিসটা ওরা খুব পছন্দ করে, কারণ কিছু বানাতে তো আসলে সবাই পছন্দ করে আর খেতেও সবাই পছন্দ করে। তো ওদের পছন্দ মতো কেক অথবা যে কোনো কিছু আপনি যদি বানাতে চাই আর সাথে যদি ওদেরকে বলি একটু হেল্প করতে, তো ওরা খুবই খুশি হয় আর খুব হেল্প করে। এই যে আমার কেকগুলো হয়ে গেছে। আর কেকের উপর আমি একটু চকলেটের থাকে যেগুলো প্যাকেটে, সেটা একটু কুচি করে দিয়েছিলাম উপরে, ব্রাউন চকলেটটা। তো এটার উপরে হচ্ছে আরেকটু ডেকোরেশন করার জন্য দেবো হচ্ছে হোয়াইট মেল্টেড চকলেটের বল উপরে দিয়ে দেবো, আর তারপরে দেবো হচ্ছে স্মার্টি, যেটা একটা একটা করে। তো দোকানের মতো অতটা ভালো না হলেও মোটামুটি খেতে ভালোই হয়েছিল। আর আমি মনে করি যে বাসায় বানিয়ে খাওয়াটা খুব হেলদি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।